লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আসানসোলের কেন্দ্রের প্রত্যেক রাজনৈতিক দলের প্রচার চলছে জোর কদমে। আসানসোল কেন্দ্রের বিজেপি প্রার্থী S. S. আলুওয়ালিয়া সমর্থনে বিজেপির তরফে এক বাইক র্যালি আয়োজন করা হয় সোমবার। এই র্যালিটি আসানসোলের আশ্রম মোড় থেকে শুরু হয় এবং শেষ হয় ভগৎ সিং মোড়ে। বাইক র্যালিকে কেন্দ্র করে বহু কর্মী ও সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এই দিনের মিছিলে বাবুল সুপ্রিয়র সুপ্রিমো সেই গান এই তৃণমূল আর নয় আর নয় বাজতে শোনা যায়, যার নেতৃত্বে ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। উপস্থিত ছিলেন প্রার্থী S. S. আলুওয়ালিয়া, পশ্চিম বর্ধমানের বিজেপি সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ অনেকেই।
নির্বাচনের সময় আগামীকাল আমাদের নমিনেশন, প্রার্থী নমিনেশন, তার প্রাককালে আজ আমরা আমাদের বিজেপি যে কর্মীরা তারা চাইছিল একটা মিছিল হোক, তাদের এই ইচ্ছাকে মর্যাদা দিয়ে আমাদের আলুওয়ালিয়াজির নেতৃত্বে একটা মিছিল হচ্ছে। উষাগ্রাম থেকে নিয়ে আপনার গ্যালাক্সি মল অবধি ভগৎ সিং স্ট্যাচু হয়ে এই মিছিল হচ্ছে বিজেপির আজ।
তৃণমূলের রাজ্য সম্পাদক শিবদাসন দাসু উনি বলেছেন যে মোদিজির যে পেছনে ছবিটা সেটা সরিয়ে একবার যদি জিতে দেখান তাহলে আমরা দেখতে পাবো।
না, মোদিজি তো আমাদের নেতা, তো মোদিজির ছবি কেন সরাবো আমরা? হ্যাঁ? কেউ হটাएंगे? আমাদের নেতার ছবি আমরা তো সরিয়ে দেবো? এটা তো কেমন কথা হচ্ছে? বিজেপির নেতা, সর্বোচ্চ নেতা মোদিজি, তার ছবি কেন সরিয়ে দেবো আমরা? ওনারা কি মমতা ব্যানার্জির ছবি সরিয়ে লড়ছেন? তাহলে কি ওনারা বলতে চাইছেন যে ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া নির্বাচন লড়ছেন? আমাদের সর্বোচ্চ নেতা, তার ছবি থাকবে না?
আচ্ছা দাদা, আজকে হাইকোর্টে এই যে যুগান্তকারী যে
গ্রাম থেকে।